গণভোটে হ্যাঁ জয়যুক্ত না হলে ফ্যাসিবাদ ফিরে আসবে, ব্যর্থ হবে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা। সিরডাপ মিলনায়তনে গণভোট বিষয়ক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন আলোচকরা। সুশাসনের জন্য নাগরিক সুজনের আলোচনায় সরকারের সীমাবদ্ধতা উল্লেখ করে এখনই নির্বাচন কমিশনকে গণভোটের প্রচারণায় মাঠে নামার তাগিদ দেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
এটাও সুস্পষ্টভাবে লেখা আছে এই জুলাই জাতীয় সনদে।
36 দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ রায় দেবে দুটি ব্যালটে। সাদা ব্যালটে সংসদে জনপ্রতিনিধি নির্বাচন আর গোলাপি রঙের ব্যালটে ভোট হবে সংস্কারের পক্ষে বিপক্ষে। গণভোটে সংবিধান সংস্কারের 48টি প্রস্তাব থাকবে চার ভাগে। তবে ভোটারদের বেছে নিতে হবে একটি উত্তর, হ্যাঁ অথবা না। বুধবার সুজনের আয়োজনে গণভোট কি ও কেন বিষয়ক আলোচনায় অংশ নেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাবেক প্রধান ও সুশাসনের জন্য নাগরিক সুজনের নির্বাহী প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। নির্বাচনের দিন এগিয়ে আসলেও গণভোট নিয়ে সাধারণের মনে এখনও অনেক প্রশ্ন।
রাজনৈতিক দলগুলো সরাসরি গ্রহণ করে নাই, নোট অফ ডিসেন্ট দিয়েছে বা দেয়নি। হ্যাঁ, তো এগুলো জনগণ চায় কিনা?
আমরা যারা সচেতন মনে করি গণভোট আমাদের জন্য অত্যন্ত জরুরি, হ্যাঁ ভোট দেওয়া।
আমার সকিনা আপা শ্রদ্ধেয়, উনি লেখাপড়া জানেন না, তার কাছে এই খবর পৌঁছে দেওয়ার দায়িত্ব কার?
রাজনৈতিক দলগুলোকে তাদের সংস্কার ভাবনা স্পষ্ট করার তাগিদ দেন ডক্টর বদিউল আলম মজুমদার।
দলগুলোকে একটা অবস্থান নিতে হবে, তারা হার পক্ষে না নায়ের পক্ষে, যাতে কোনো দল কোন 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 সংস্কার বাস্তবায়নে বিশেষ উদ্যোগ নেবে এবং কোন কোন দল সংস্কারের ব্যাপারে আন্তরিক বা জনগণ তা সুস্পষ্টভাবে বুঝতে পারবে।
গণভোটে হ্যাঁ জয়যুক্ত না হলে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা প্রকাশ করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
যদি এবারের গণভোট বিজয়ী না হয়, হ্যাঁ জয়যুক্ত না হয়, হবে না, বাট আমি বলছি যদি না হয়, তাহলে একদম নিশ্চিন্ত থাকতে পারেন যে বাংলাদেশে ফ্যাসিবাদ আবার ফিরে আসবেই, কেউ ঠেকাতে পারবে না। কারণ এই গণভোটটার আয়োজনই করা হয়েছে যে বিষয়বস্তু নিয়ে, এটা তৈরি করা হয়েছে ফ্যাসিবাদের পুনরাগমন ঠেকানোর জন্য।
নৌপরিবহন ও শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, জুলাই সনদ ও গণভোটের বিরুদ্ধে বিতাড়িতদের অপপ্রচার রুখতে হবে। গণভোটের প্রচারণার দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে।
শুধু ভোটটা করানো নয়, তাদের কাজ হচ্ছে গণভোটটা কি পাবলিককে বলা, কারণ এই গণভোটও তাদেরকে কন্ডাক্ট করতে হবে, it's their responsibility. কিন্তু ইলেকশন কমিশন না করে যদি এটা শুধু সরকার করতে যায়, তখন এ নিয়ে অনেক কথা উঠবে যে কার দলে কার পক্ষে আমরা কি করছি। ইতিমধ্যেই আমিও আপনাদের মতো অনেক গুঞ্জন শুনছি, যারা বিতাড়িত হয়েছে তারা বসে নেই, তারা সব ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, তাদের কাছে এখনো টাকা পয়সা আছে, তাদের বিদেশি মদত আছে।
গণভোটে বৈধতা না পেলে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা ব্যর্থ হবে বলেও মত দেন আলোচকরা।
আমরা মনে রাখতে হবে যে আমাদেরও কর্তব্য আছে এবং আমাদের
তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
আমরা।